এটি সিলেটের একমাত্র সবচেয়ে বড় ওয়াটার পার্ক।
পহেলা বৈশাখে যারা সিলেটের সবচেয়ে বড় ও দৃষ্টিনন্দন এই পার্কে আসবেন, তারা এখানে একের ভিতরেই সব পেয়ে যাবেন। এক কথায় মিনি কক্সবাজার আর বিভিন্ন রাইডের সাথে উপভোগ করতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য। এটি সিলেটের প্রথম ম্যাজিক মিরর। এখানের ভিতরে ঢুকলে আপনি বাহির হওয়া আপনার জন্য অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে। ভিতরের স্পেস অনেক বড় এবং দেখেন আমি কোথায় আছি সেটাও আমি বুঝতেছি না। প্রিয় দর্শক, ড্রিমল্যান্ড পার্কে প্রবেশ ফি দিয়ে ঢোকার পর গেটের ডান পাশে যে সকল রাইডস রয়েছে তার মধ্যে অন্যতম ম্যাজিক মিরর, যা সিলেটে এই প্রথম। আমি জানি না অন্য কোথাও আছে কি না, তবে এই ম্যাজিক মিররটা অনেক বড় এবং আপনারা আসলে আপনাদের খুবই ভালো লাগবে। তার পাশাপাশি আরও আছে ছোট্ট বাচ্চাদের জন্য kids fun, nine D movie, super chair, fighting ball, three D movie. আর একটু সামনে আগালেই পেয়ে যাবেন ড্রিমল্যান্ড ওয়াটার পার্ক, যে পার্ক সিলেটের মধ্যে সবচেয়ে বড় ওয়াটার পার্ক। এখানে ছোট বড় নারী পুরুষ সবার জন্য আছে বিভিন্ন রাইড। এখানে না আসলে হয়তো বুঝবেন না যে এত সুন্দর একটি পার্ক আছে আমাদের সিলেটে।
Are you ready?
এবং প্রবেশের পর গেটের বাঁ পাশে দিয়ে গেলে পেয়ে যাচ্ছেন স্কাই ট্রেন, বাচ্চাদের জন্য merry go round, baby jeep, mini train, বড়দের জন্য রয়েছে বাম্পার কার, ড্রিম কার ও প্যারাট্রুপার। এবং আরও একটু সামনে গেলেই পেয়ে যাবেন ড্রিমল্যান্ড পার্ক লেক ও প্যাডেল বোট, রয়েছে গো কার্ট, রেসিং কার। এখানে যে নৌকা যেটি আছে বা বোট, এখানে আপনারা নিজেরাই বোট চালাবেন এবং অত্যন্ত ভালো লাগবে। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য, মনে হবে যে সুন্দর একটি নদীর উপরে আপনি নৌকা চালাচ্ছেন।
এছাড়াও রয়েছে সেলফি জোন, সেলফি বুথ ও জায়ান্ট হুইল। সন্ধ্যায় রয়েছে দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ, Bangladesh এর প্রথম laser show, water skiing, musical fountain.
সিলেটের মধ্যে সবচেয়ে বড় এবং দৃষ্টিনন্দন পার্ক হচ্ছে এই পার্ক। এই বিশাল পার্কের মধ্যে কোন ধরনের রাইড আপনি চাচ্ছেন, কি নেই এখানে? নারী পুরুষ সবার জন্য সব ধরনের রাইড এখানের ভিতরে আছে এবং এখানের প্রাকৃতিক দৃশ্য এবং যেই রাইডগুলো আছে বা এখানের যে বিশালতা আসলে সিলেটবাসীকে বহু আগ থেকেই মুগ্ধ করে যাচ্ছে।
খুব ভালো লাগে ভাই, জায়গাটা অনেক ভালো, আপনারা সবাই বা আমরা আইছি মৌলভীবাজার থেকে। মৌলভীবাজার sylhet যদি ভালো লাগে থাকে ভাই, ওটাও আছে বেস্ট, কারণ ওয়াটার পার্ক আছে, সব তো আছে।
It's really exciting uh, to enjoy Dreamland পার্কে। অত্যন্ত ভালো লাগছে এখানে আইসা, তাদের ওনাদের এনভায়রনমেন্ট বা যেভাবে অর্গানাইজ করছে সবকিছু সত্যি ফ্যামিলি নিয়ে এনজয় করার মতো। ফ্যামিলি এনভায়রনমেন্টটা, বাচ্চারা, ফ্যামিলি সবাই এনজয় করতেছে আর কি, খুব ভালো লাগতেছে। আর একটা খুব ভালো অপরচুনিটি আমাদের সিলেটের মধ্যে একটা best place to be with family. অন্যান্য পার্কের তুলনায় খুব ভালো ইয়ে করছে, এখানে সিকিউরিটি আছে, এখানে সব রাইডগুলাই এটা world world class world class, এটার সব রাইডগুলাই ভালো ইয়ে করছে আর কি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ টিম সিলেটকে। আসলে আমি প্রতিষ্ঠানের, আমার নাম হচ্ছে সদরুল হাসান চৌধুরী, আমি প্রতিষ্ঠানের company secretary cum general manager হিসেবে আছি প্রায় মোটামুটি শুরু থেকেই, দুই হাজার তিন থেকেই আমি আছি আমাদের সাথে। তো আসলে আমাদের এটা Dreamland পার্কটা হচ্ছে আসলে একটা এখন একটা ব্র্যান্ড আমরা বলবো, এই কারণে যা আসলে সিলেটের মধ্যে একমাত্র আমরা park, আমরা প্রাউড করে বলতে পারি যে সিলেটে ফ্যামিলি নিয়ে যদি কেউ এখানে আসে, ঘুরতে আসে, তাদের সিকিউরিটি, সেফটি, হ্যাঁ, এটা আমরা সবচেয়ে সবার আগে মেনটেন করি। আমাদের যদিও এটা park বিজনেসের উদ্দেশ্য একটা আছে অবশ্যই, সাথে আমরা সবচেয়ে সবচেয়ে প্রায়োরিটি যেটা দিই সেটা হচ্ছে আমাদের মানে সেবা, যেহেতু এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, কাস্টমারদের যাতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়, এটা আমরা সবার আগে প্রাধান্য দিই। আর আমাদের এই park আসলে অনেক দিন হয়ে গেছে, দীর্ঘদিন হয়ে গেছে। তারপরেও আমাদের পার্কের একটা, আমরা এটা আসলে অনেকটা প্রাউড করেই বলি যে আমাদের পার্কে এখনও দেখা যাচ্ছে বিশ বছরের লোকজন কিন্তু রেপিডলি আসতেছে। তো এটা আমাদের জন্য একটা বড় সাইন, নিশ্চয়ই ওরা এখানে পছন্দ করে, যার কারণে বারবার রিপিটেডলি আসতেছে। আর আমরা, আপনারা হয়তো দেখেছেন ইতিমধ্যেই আমরা আমাদের পার্কের নতুনত্বের জন্য আমরা কিছু সেলফি, বিভিন্ন গার্ডেনিং বা ইন্টার ইনফ্রাস্ট্রাকচার অনেক চেঞ্জ করেছি, কিছু ছোট ছোট কিছু রাইডস করেছি, বাচ্চাদের জন্য কিছু রাইডস করেছি। আমাদের ভবিষ্যতে আরও কিছু প্ল্যানিং আছে, তার মধ্যে সবচেয়ে বড় প্ল্যানিং যেটা হচ্ছে আমাদের এখানে একটা আমরা চাচ্ছি যে এটা কনভেনশন হলের মতো একটা প্রজেক্ট করব, যেখানে হয়তো আপনারা কনফারেন্স করতে পারবেন, বিয়ের অনুষ্ঠান, হ্যাঁ, এরকম একটা প্রজেক্ট আমরা হাতে নিচ্ছি ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের এই যে রাইডসের কিছু ডিফারেন্ট রাইডস, আমাদের যেমন আমাদের এখানে রোলার কোস্টার রাইড ছিল, সেটা বর্তমানে আমাদের একটু ত্রুটির কারণে আমরা চালাচ্ছি না। আমাদের যে যেটা বললাম আপনাদের সিকিউরিটি সেফটির কারণে আমরা আপাতত চালাচ্ছি না, এটা চেষ্টা করতেছি এটা এটাকে একটু মডিফাই করে যাতে আবার এটা চালু করতে পারি। এই টাইপের দুই একটা রাইডসের আমরা এখন একটা আপাতত আমরা একটা পরিকল্পনা নিচ্ছি যে পার্কে আসলে লোকজন দুই একটা রাইডসের অ্যাট্রাকটিভ থাকবে, এরকম দুই একটা রাইডস আমরা প্ল্যানিং আমাদের পরিকল্পনা। আর আমরা চেষ্টা করতেছি আসলে আসলে আমাদের এখানে মূলত যারা উদ্যোক্তা তারা বেশিরভাগই প্রবাসী, কিছু লোকাল ব্যবসায়ী এবং ডক্টর মিলে এটা প্রতিষ্ঠানটা করা হয়েছে। আমাদের শুরুতে প্রায় সতেরোটার মতো রাইডস ছিল, এখন আমাদের মনে হয় প্রায় তেইশটার মতো, হ্যাঁ পঁচিশটার মতো রাইডস আছে।
এটি হচ্ছে Dreamland park. এই পার্কটির অবস্থান হচ্ছে হেতিমগঞ্জ বাজার যাওয়ার আগেই হচ্ছে হিলালপুর বাজার যাওয়ার আগে হাতের ডান পাশেই আপনি একটি ব্যানার দেখবেন যে এখানে Dreamland পার্কের এই হাতে হাতের ডান দিকেই প্রবেশ করে কিছু দূর ঢুকলেই আপনারা দেখতে পারবেন Dreamland park. বিশাল জায়গা জুড়ে এই পার্কের অবস্থান। এখানে আপনি আসলে সবকিছু পেয়ে যাবেন।